অন্ধকার ওই সময় চলে আসছে, তখন আর শত চেষ্টা করলো আর মজা লাগে না। তখন কত রাগ করেন, কিরে মন কই দিয়া রান্ধস, মনকে আরেক বাইর দিয়া থস, মজা হয় নাই কেন?
আরে হ্যাঁ
আসলে বাবা ওর দোষ না, ও তো মন দিয়েই রাঁধছে, কিন্তু আপনার এখন ভাটা চলতেছে।
হ্যাঁ, কথা সত্য।
এই জন্য জ্ঞানী যারা তারা প্রত্যেকটা বিষয়ে বিচার করে চলে। আর এটার নামই হলো ইনসান। ইনসান তার নাম যে নাকি নিজের ইনসাফ করে চলতে পারে, নিজের বিচার নিজে করে চলতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
15 দিন এমনি ভালো লাগে, ওই যে পূর্ণিমার জোয়ার যখন চলে তখন এমনি ভালো লাগে। কিরে এত আসস কে, এত ফুর্তি কে? ফুর্তিটা যে কে এটা আমি নিজেও কইতারি না, কিন্তু ফুর্তি লাগে।
হ্যাঁ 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 ঠিক।
অর্থাৎ এটা সেই চন্দ্রের একটা জোয়ার। আর যখন নাকি ভাটায় চলে যায় তখন এমনি মন মরা মন মরা। তো সেজন্য আমার বাবাজি যে গুরুত্বপূর্ণ কথাটা বলছে যে মাটির তখন ছিল বৃদ্ধ বয়স, অর্থাৎ বয়স তখন ভাটা, তখন জুয়ানি নাই, যৌবন নাই, তার 10 মাসের গর্ভে সন্তান। এই সন্তানটা কে? এই সন্তানটাই আমরা। আমি থেকে আমরা, একক থেকে একাধিক, অর্থাৎ সেই গর্ভের সন্তানটার নামই হলো আদম। আমরা কিন্তু একসময় জীবন কাকা, জীবনকারী, আবেদ আলী কাকা, তাদের সাথেই পালাটাই গান গাইতাম, নূর সৃষ্টি, আদম সৃষ্টি। তখন কিন্তু এই কঠিন পালাগুলি হইতো। আজকে মনে হয় যেন আপনারা সেই ওই কালের মানুষগুলি আজকে আসছেন, তা না হলে এত কঠিন পালা এখন মানুষ শুনতে চায় না। মানুষ হ্যাঁ, নামটাই তো রসুলুল্লাহ। রসুলের সাথে যাদের রেসালাত অর্থাৎ খাসিয়ত, যাদের গুণাবলী, যাদের চরিত্র সম্পৃক্ত, তারাই তো বসবাস করে রসুলুল্লাহ। এজন্য খুবই ভালো লাগছে। আমার বাবাজি জিজ্ঞাসা করছে, আমি যতটুকু সম্ভব জবাব দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ,
তবে কথাগুলি সুন্দর করে গুছায় গুছায় বলতেছে, এজন্য ভালো লাগে। আমি ওই গানটা করি, আমার লালন সাইজির গানটা, কোথায় মকরমা বেদ সেজদা করে নাই,
বাহ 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 বাহ, আহা হা,
মানে কথা দিয়ে এমন দূরে লয়ে গেছে গা, যেমন একবারে আমেরিকায় যাওয়া লাগবে।
হায় হায়, আরে
আসলে এখানে আসলে খুব একটা দূরে না, খুব কাছে,
না, 11 11
নিকটে, সান্নিধ্যে।
11 11 11।
মানুষ ছাড়া খেপ করে।